নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। ভিডিওটা অনেক বেশি লেন্দি নয়, একদম ছোট্ট আজকের একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মা ফোন করে দুপুরবেলা বলল যে প্রচুর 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 গোলাপ আর চন্দ্রমল্লিকা হয়েছে, তুই একবারটি এসে দেখে যা। সেই জন্য একদম ছুটতে চলে এলাম বিকেলবেলা। আর তোমরা দেখো বন্ধুরা, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, হ্যাঁ, আর এই দিকে নিচেও এরকম করে অনেকগুলো টব আছে। তো মোটামুটি এখানে ওপরে তোমরা যে দশটা দেখতে পাচ্ছ পুরো ভর্তি ভর্তি চন্দ্রমল্লিকা হয়েছে। তোমাদেরকে কাছ থেকে দেখালে তোমরা হয়তো বুঝতে পারবে, আমি তোমাদেরকে অবশ্যই ব্যাক ক্যামেরায় দেখাবো। প্রচুর চন্দ্রমল্লিকা হয়েছে, যারা আমার মায়ের যত্নেই সারা বছর পর এই শীতকালে চন্দ্রমল্লিকার সময় তো চন্দ্রমল্লিকা হয়েছে। আর এর আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম প্রচুর হলুদ চন্দ্রমল্লিকা হয়েছে, তো তাদের এখন প্রায় ভগ্নদশা, মানে তাদের এখন পিরিয়ডটা চলে গেছে। তো এটা হচ্ছে সেই মানে হলুদ চন্দ্রমল্লিকাগুলো যারা নিচেও রয়েছে, এই যে শাড়ি দিয়ে নিচে রয়েছে। আর এখানে দেখো বন্ধুরা, বেশ এতটা বড় বড় হয়ে রয়েছে গাঁদা, ঠিক এতটা বড় বড়, মানে আমার আঙুলটা দেখো, তোমরা হাতের গাঁদাটা বুঝতেই পারছো গাঁদাটা কতটা বড় বড়। আর এই এই গাঁদার থেকেও হয়েছে এই গাছটাতে আরো অনেক বড় গাঁদা। দেখো বন্ধুরা, দেখো এই যে এই এইটুকুনি একটা গাছে, এইটুকুনি একটা গাছে এতগুলো গাঁদা হয়েছে এবং গাঁদার সাইজগুলো বেশ বড় বড়, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ গাঁদার সাইজগুলো বেশ বড় বড় আর ভীষণই রকম ভালো লাগছে। আর যেটা মূল সেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে প্রচুর গোলাপ ফুটেছে, যেটা তোমরা থাম্বনেলে অলরেডি দেখে ফেলেছো। দেখো এখানে এগুলো সবই দেশি গোলাপ, এগুলো কোনোটাই মানে কোনো বিশেষ জাতের কোনো গোলাপ নয়। তো এবার তোমাদেরকে এই সমস্ত ফুলগুলো দেখালাম। এবার আমি তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই এরা কতটা সুন্দর। আর সন্ধে হয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ আকাশে চাঁদ উঠে গেছে। দেখো ওই যে আকাশে ও ও ও ওই যে আকাশে চাঁদ উঠেছে ওই কর্নারে দেখতে পাচ্ছ কি? ফলে সন্ধে প্রায় হয়ে এসছে। তো তোমাদের সাথে এটা আমি শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো। এবার তোমাদেরকে আমি ফুলগুলোর আসল রূপ, যেহেতু সন্ধে হয়ে রয়েছে, হয়ে গেছে, তাই জন্য ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই ফুলটা এইরকম দেখতে, এই গোলাপটা, আর এই একই রকম গোলাপের বিভিন্ন রকম আকার। দেখো এই যে একই গাছে কিন্তু এই গোলাপ বিভিন্ন রকমের হয়েছে। এখানে দেখো এই যে এই গোলাপটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কতটা সুন্দর আর কতটা গ্লোয়িং। এখন একদম সন্ধ্যা হয়ে গেছে, ফলে তোমাদেরকে দেখাচ্ছি। দুপুরবেলা আসলে হয়তো আর একটু ভালো হতো, তোমাদেরকে আরও ভালো করে দেখাতে পারতাম। আর এখানে হচ্ছে এই যে এই চন্দ্রমল্লিকাগুলো, যেগুলো সাদা চন্দ্রমল্লিকা, যেগুলো সাদা চন্দ্রমল্লিকা, সেগুলো দেখতে ঠিক এরকম লাগছে। আর এটা দেখো বন্ধুরা, এই চন্দ্রমল্লিকাটা একটা হলুদাভ ভাব আছে সেন্টারে, এই চন্দ্রমল্লিকাটার একটা হলুদাভ ভাব আছে সেন্টারে। আর এই চন্দ্রমল্লিকাটার কিন্তু বাইরের যে বাউন্ডারিটা সেটা একটা পিঙ্কিশ ব্যাপার আছে, পিঙ্কিশ কালার আছে। তো দুটো চন্দ্রমল্লিকা কিন্তু বন্ধুরা একসঙ্গে দেখলে তোমরা বুঝতে একেবারেই আলাদা, দুটো চন্দ্রমল্লিকা কিন্তু একেবারেই আলাদা। আর এখানে একটা রয়েছে মিনি চন্দ্রমল্লিকা, দেখো গাছ ভর্তি এইটুকুনি একটা, এই যে মিষ্টির মিষ্টির বা আমাদের বিভিন্ন খাবার টাবার কিনে আনলে যেটা হয় যে কৌটোগুলো পাওয়া যায়, সেই কৌটোতে এখানে আমার মা বসিয়েছে। দেখো কি দারুণ দেখতে লাগছে, একদম mini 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 চন্দ্রমল্লিকা, mini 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 চন্দ্রমল্লিকা দেখতে অসম্ভব সুন্দর এরা দেখতে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট সেকশনে জানিও। আমার এত ভালো লেগেছে বলেই না আমি এত দূর থেকে ছুটে এসেছি এদেরকে দেখার জন্য, এদের থেকেও কিন্তু আমি একটু শুনতে চাই। তো তোমরা আমাকে প্লিজ জানিও এদেরকে দেখে তোমার কেমন, তোমাদের কেমন লাগছে, কতটা ভালো লাগছে। আর দেখো আবারও গোলাপ, ওই গাছের পরে রয়েছে আবারও গোলাপ গাছ। তো দেখো তোমরাও কিন্তু যে কোনো মানে কি বলবো, যেগুলো দেশি গোলাপ হয় সেরকম ধরনের গোলাপ লাগাতে পারো। সেরকম ধরনের গোলাপও কিন্তু এই শীতের সময়টায় বেশ সুন্দর হয়, ভাবার কোনো কারণ নেই। যে সমস্ত বিভিন্ন বাইরে যে সমস্ত গোলাপগুলো পাওয়া যায় সেগুলোই সুন্দর, তোমরা কিন্তু দেশীয় যে কোনো গোলাপ লাগাতে পারো, সেগুলোও কিন্তু যথেষ্ট সুন্দর বন্ধুরা, যথেষ্ট সুন্দর, যথেষ্ট মানে কি বলবো, যথেষ্ট মানে সৌন্দর্যতা সৌন্দর্যতা তাদের রয়েছে। তাদেরকে অবজ্ঞা করার মতো কিন্তু কিছুই নেই, তাদেরকে কিন্তু অবজ্ঞা করার মতো কিছুই নেই। আর দেখো আমার মনে হয় তোমরা দেখতে পাচ্ছ, এই সৌন্দর্যটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি ছুটে এসেছি। আর আমি আগে নিজের চোখ ভরাবো বলে ছুটে এসেছি, এটাই সত্যি কথা, মিথ্যে কথা বলে লাভ নেই, এটাই সত্যি কথা। এদেরকে দেখবো বলে ছুটে এসেছি। তো তোমাদের কেমন লাগছে জানিও। আর এখানে দেখো একটা পুচকু লাল ক্যাকটাস আছে, দেখছো কি কেমন লাগছে তোমাদের এই লাল ক্যাকটাসটা? তোমরা অনেকেই দেখেছো, এটাকে তোমরা কি বলে ডাকো তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর এখানে দেখো ট্যাঙ্কের ওপরে আমাদের একটা ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক, আর জলের ট্যাঙ্কের ওপর হয়ে উঠেছে কৌটোগুলো রাখা হয়েছে, আর কৌটোতে রাখা হয়েছে, দেখছো কি তোমরা? এইভাবে আমার মা সম্পূর্ণ মানে ভাবে রেখেছে। আর এবার দেখো তোমাদেরকে গাঁদাটা দেখাই, গাঁদাটা দেখো কত সুন্দর, একটু কাছ থেকে দেখাই গাঁদাটা।
দেখো আলটিমেট যেটা কালার, সেই কালারটা তো এখন চোখে আসছে না, কারণ দেখো তোমাদেরকে দেখাতে দেখাতেই পুরো সন্ধে হয়ে গেল, পুরো দেখাতে দেখাতেই সন্ধে হয়ে গেল। আর দেখো অন্ধকার করে দিলে এই, মানে এটা হচ্ছে সন্ধেবেলার, আমি একটা লাইট জ্বেলে তোমাদের সঙ্গে ভিডিও করছি। তো দেখো এই এরকম হয়ে রয়েছে। আর এই চন্দ্রমল্লিকাগুলোর অবস্থা হচ্ছে এই, আমাদেরও বার্ধক্যকালে এরকম অবস্থা হবে, আমরা যখন বুড়ো হয়ে যাব তখন আমাদেরও সৌন্দর্য এরকম হয়ে যাবে। তবে না, আমরা কিন্তু যতটা সুন্দর আমরা সেরকম সুন্দর থাকার চেষ্টা করব, কারণ মানুষের মন সুন্দর থাকলে না তবেই কিন্তু মানুষের দেহ সুন্দর থাকে। ফলে আমরা অবশ্যই প্রত্যেকে সুন্দর থাকার চেষ্টা করব, সুন্দর থাকবো, ভালো থাকবো, আর প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করব। কখনোই ভাববো না যে আমাদের অনেক বয়স হয়ে গেছে, আমরা আর কিছু পারবো না। তোমরা নিশ্চয়ই কাকের আওয়াজও শুনতে পাচ্ছ, কাকড়া সবাই ঘরে ফিরছে, এই যে কা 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 করে চলেছে, দেখতে পাচ্ছ কি কা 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 চারিদিকে করে চলেছে, কারণ ওরা ঘরে ফিরছে। আর আমাদেরও সন্ধে হয়ে গেছে, ফলে কিন্তু ঘরের দিকে যেতে হবে। তো বন্ধুরা যে কথাটা বললাম, তোমরা কিন্তু সবাই সবাই সুন্দর থাকার চেষ্টা করো, সুন্দর থাকলে তবেই কিন্তু আমরা ভালো থাকবো, তাই না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আর একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত
সবাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলে থাকবেন, আর আমার সমস্ত ব্লগগুলোতে আপনাদের ভালো কমেন্ট, আপনাদের উপদেশ আমার চাই। আশা রাখছি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার সকল ফলোয়ার আর সাবস্ক্রাইবারদের, সকল বন্ধুদের। তো ফিরে আসছি আরও একটা নতুন ব্লগে। শুভরাত্রি।